না পিৎজা, নুডলস। নমস্কার, আমি সুমনা, চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? তো এখন আমি একটু ব্যাকইয়ার্ডে বেরিয়েছি। সুধা পিছনে ঘুম থেকে উঠে ওয়েট করছে, ওকে কখন আমি বাইরে বার করব সেই জন্য। এখন সন্ধে 7টা বাজছে। অন্যান্য সময় তো 8:30টার আগে বাইরে বেরোনোই যাচ্ছিল না, কিন্তু এখন ওয়েদারটা এত ভালো হয়ে গেছে। এইদিকে আবার গরমটা কমে যেতেই না ছোট ছোট লাউ হতে শুরু করেছে। এই যে নিচে এগুলো পড়েই রয়েছে, বাইরের দিকে আর ফেলা হয়নি। ছোট ছোট অনেক নতুন পাতা বেরোচ্ছে। আর আমরা এবছরেও প্রচুর লাল লঙ্কা তুলেছি, এই কয়েকদিন আগেই তুলেছিলাম, আবার গাছে লাল লঙ্কায় ভরে গেছে। এগুলো আবার একদিন সকালের দিকে তুলে নিতে হবে, কারণ সুধা সামনে থাকলে না এই লঙ্কাগুলো তুলতে আসি না। ও তো দু হাতে করে লঙ্কা ছেড়ে আর হাতে লেগে গেলেই চোখে মুখে লাগালেই মুশকিল হয়ে যাবে। আর এই যে এই ঝিঙে গাছটা দেখছেন, এটা আজ সকালেই কেটে দেওয়া হয়েছে। আর সকালবেলা বহু ঝিঙে আমরা কেটে হরিণদেরকে দিয়ে দিয়েছি। আসলে বাগানের এই দিকের কোণটায় একটা স্টোরেজ রুম বানানো হবে, 8 বাই 10-এর একটা ছোট ঘর। কারণ আমাদের গ্যারেজে না প্রচুর জিনিসপত্র হয়ে গেছে, যার জন্য দুটো গাড়ি একসাথে রাখা খুব মুশকিল হচ্ছে। যখন গ্যারেজে গাড়ি ঢোকানো হচ্ছে তখন জিনিসপত্রের জন্য গাড়িতে স্ক্র্যাচ এসে যাওয়ার একটা ভয় হচ্ছে, যার জন্য আমাদের খুব সাবধানে গাড়ি গ্যারেজে রাখতে হচ্ছে আর কি। তাই শীত পড়ার আগেই আর কি এই দিকের বাগানের কোণটায় একটা ছোট্ট স্টোরেজ রুম বানানো হচ্ছে, যাতে গ্যারেজের জিনিসপত্রগুলো সমস্ত কিছু আর কি এই স্টোরেজটা এনে রাখতে পারি। শীত পড়তে তো আর বেশি দেরি নেই, আর কয়েকদিনের মধ্যেই হয়তো ঘরটা বানানো হবে। তাই এই মাচাটাও পরিষ্কার করা হবে আর ফ্লাওয়ার বেডটাও তো সরাতে হবে, সেই জন্যই আজকে ঝিঙে গাছটা কেটে দেওয়া হয়েছে। গাছটা কেটে দেওয়ার সাথে সাথেই তো ঝিমিয়ে পড়েছে রোদ্দুরের জন্য, আর প্রচুর ঝিঙে হয়েছিল, সেই সব ঝিঙেগুলোই আর কি কেটে কেটে আজকে হরিণদের ছড়িয়ে দেওয়া হয়েছে। পাশের বাড়ির ভাইটেক্স গাছটা আমরা ক্রাফটিং করেছিলাম, তার থেকে দুটো ক্রাফটিং করেছিলাম আর দুটো গাছই এরকম সুন্দরভাবে হয়েছে। একটা সুমিতাদের বাড়িতে রয়েছে আর একটা আমাদের বাড়িতে রেখে দেওয়া হয়েছে। তো গাছ দুটোই হবে ক্রাফটিংয়ে, দুটোই যে গাছ হয়ে যাবে আমরা সেটা ভাবতে পারিনি। তো গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে।
আর ওয়েদারটা সত্যি বলতে কি হালকা হালকা শীতের আমেজ, ভোরের দিকটা গা শিরশির করা ঠান্ডা, আর তারপর দুপুরের দিকটা একটু গরম হলেও এখন বেশ প্লেজেন্ট ওয়েদার। সুধা আর ওর বাবা দুজনে খেলছে নিচেতে। অনেক দিন পর ব্যাকইয়ার্ডে নিয়ে আসা হয়েছে ওকে। এই সজনে গাছটা এত বড় হয়েছে, এটা কম করে 10-12 ফুট তো হবেই আমার মনে হচ্ছে। সামনেই ঠান্ডা আসছে, ভাবছিলাম যে গাছটা গ্যারেজে পাঠিয়ে দেওয়া যাবে, কিন্তু গ্যারেজে এটা ঢোকানোর মতো অবস্থা নেই। গাছটা বোধহয় বাঁচানো যাবে না এবারে ঠান্ডায়। তবে এদিকে কোনো ব্যাকইয়ার্ডের এই দিকটায় ফাঁকা জায়গায় তুলে দেওয়া যেতে পারে, তবে আগে ঠান্ডাই পড়ুক, তারপর দেখা যাবে। ও, এই গাছটায় আবার ফুল এসেছে নতুন। কয়েকদিন ফুল হচ্ছিল না, এখন বেশ ফুল হচ্ছে আবার। আর মিন্ট গাছ তো একদম শুকিয়ে খড়মড়ে হয়ে গেছে, কিন্তু আবার এই শীত শীত পড়তে আবার ছোট্ট ছোট্ট কয়েকটা দেখছি সবুজ সবুজ পাতা বেরিয়েছে। আজ দুপুরের খাওয়া দাওয়ার পর আমরা বিগ বাজারে পুজোর বাজার করতে গিয়েছিলাম। এই বিগ বাজারটা খুব বেশি পুরনোও নয়, আবার খুব নতুনও নয়, কিন্তু এই বিগ বাজারে আগে কখনো আসা হয়নি। বেশ কিছু জায়গায় অ্যাডভার্টাইজ দেখে আজকে এসেছি। এমনকি পুজোর জন্য বেশ কিছু সেলও চলছে, তাই ভাবলাম যে দুপুরে খাওয়া দাওয়া করে এই বিগ বাজারে এসে একটু পুজোর জিনিসপত্রগুলো কিনে নিয়ে যাই। তবে এবছর ষষ্ঠী রবিবার পড়েছে, আর বাদবাকি দিনগুলো তো সবই উইকডেজে, সুতরাং সুধার বাবার অফিস থাকবে, আমি একা সুধাকে নিয়ে রান্নাবান্নাও করতে পারবো না সেভাবে, এবছর পরিস্থিতিও সেরকম নয়, তাই পুজো নিয়ে সেরকম কোনো প্ল্যান নেই। আপাতত বাজারটা তো করে নিয়ে যাই। আর probase pujo মানে জানেনই তো পুরোটাই উইকেন্ডে, পুজো শেষ হয়ে যাবে, তারপর আমাদের এখানে শনিবার রবিবার দেখে ষষ্ঠী থেকে দশমী পর্যন্ত পুরোটাই দুদিনে আর কি আমাদের সারতে হবে। তাই বাজারটা অন্তত করে রাখি, তারপর দেখা যাবে কোন দিন কি সেলিব্রেট করা যায়। তো এই দোকানটা এসে দেখলাম বেশ বড় দোকান, আর শাকসবজিও প্রচুর পরিমাণে রয়েছে। তবে আমাদের বাড়ি থেকে একটু দূরে এই যা। আর এখানে এসে একটা সুবিধে হলো, আমরা না একটা এঁচোড় নিয়ে যেতাম, সেই এঁচোড়টা আশেপাশের ইন্ডিয়ান গ্রোসারিগুলোতে পাওয়া যাচ্ছিল না, এখানে এসে পেয়ে গেছি। তাই একেবারে 4 প্যাকেট ফ্রোজেন এঁচোড় নিয়ে নিয়েছি। আর সেলের কথা বলছিলাম, এখানে তো দেখছি juice, cold drink, soft drink, দই, এই সমস্ত জিনিসের উপর সেল চলছে, তো এগুলো আমাদের দরকার নেই। আর একটা জিনিসে আমরা সেল পেলাম, যেটা সুধা খেতে খুব পছন্দ করে, ক্র্যাক জ্যাক বিস্কুট। এটা $1 3 প্যাকেট করে পাওয়া যাচ্ছে, এটাই আমরা 3 প্যাকেট নিলাম। আর এর সাথে খুঁজে দেখছিলাম যে আলুর দমের মশলা পাওয়া যায় কি না, সেটা এখানে পেলাম না। বাড়িতে অনেক দিন হলো মুড়ি শেষ হয়ে গেছে, তাই এখান থেকে মুড়ি নেব ভাবছিলাম, কিন্তু মুড়িগুলো প্যাকেটের উপর থেকে টিপে দেখছিলাম যে নরম হয়ে গেছে কিনা, দেখলাম যে নরম হয়ে গেছে, তাই আর এখান থেকে মুড়িটা নেওয়া হলো না। এছাড়াও বেসন, সর্ষের তেল, সাবুদানা, সিমুই আরও দু একটা জিনিস নিয়ে আমরা দোকানের সাথেই একটা মিট শপ রয়েছে, সেখান থেকে 1 কেজি 200 ওজনের একটা রুই মাছ নিয়ে পুজোর বাজার শেষ করে 4টে 4:30 নাগাদ বাড়ি ফিরলাম। বাড়ি ফিরতে ফিরতে সুধা ঘুমিয়ে গিয়েছিল, কারণ দুপুরের সময়টা তো রোজই ঘুমোয়। আজকে আমরা বিগবাজার চলে গিয়েছিলাম, তাই ওর ঘুমটা গাড়িতেই ও সেরে নিয়েছে। ঘুম থেকে উঠে বাগানে খেলাধুলো করে এখন আমরা বাইরে ডিনারের আজকে ব্যবস্থা করেছি। পিৎজা নিয়ে এসেছি আজকে, আর একটু নুডলস বানিয়েছি বাড়িতে।
শুধু হাতটা, তুমি কোনটা খাবে বলো, নুডলস না পিৎজা?
নুডলস।
নুডলস না pizza? Hold your plate. One plate, take one plate. Okay. দাঁড়াও, আমি তোমার চুলটা একটু বেঁধে দিই।
আমরা তিনজনের কেউই জানেন তো পিৎজার খুব একটা বড় ভক্ত নই, কিন্তু মাঝে মাঝে মনে হয় যে খাওয়া যেতেই পারে একটু চেঞ্জের জন্য। যদি খেতে ইচ্ছে না করে সেই জন্য আবার অল্প করে একটু নুডলসও বানিয়ে নিয়েছি। ব্যাকয়ার্ডে বসে ব্রেকফাস্ট বা ডিনার করতে আমরা সবাই খুবই ভালোবাসি, কারণ আপনারা তো দেখেছেনই আমাদের ব্যাকয়ার্ডটা এত সুন্দর, সামনে থেকে জঙ্গলের হরিণগুলো বেরিয়ে আসে, বেশ সুন্দর লাগে দেখতে। তাই আমরা মাঝে মধ্যেই ব্যাকয়ার্ডে ডিনার নিয়ে চলে আসি। আর সুধাকেও যখন সকালের দিকে ওকে হাই চেয়ারে ব্রেকফাস্ট দিয়ে বসিয়ে দিই, ও কিন্তু দারুণ আনন্দ করে ব্রেকফাস্ট করে সেদিন।
সুধার এখনও ডিনার চলছে, আর আমাদের এখানে এখনও দুটো স্লাইস পিৎজা পড়ে রয়েছে। তিনজনে মিলেও একটা মিডিয়াম সাইজ পিৎজা খেয়ে শেষ করতে পারলাম না আমরা।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তবে সুধার এখনও চলছে। ও পিৎজা শেষ করে এবার নুডলস শুরু করেছে। আর এদিকে সন্ধেও নেমে এসেছে, চারিদিকটা হালকা অন্ধকার অন্ধকার লাগছে।
খাবে না ক্যাপসিকাম?
আর হরিণগুলো এবার সব জঙ্গলে ফিরে যাচ্ছে। সকালের দিকে যে ঝিঙেগুলো কেটে কেটে দেওয়া হয়েছিল সেগুলো আর একটাও জঙ্গলে পড়েনি। বেলার দিকে দেখেছিলাম এক দল হরিণ এসে সেগুলো খাচ্ছে। এবার আমরাও ভেতরে ঢুকবো, কারণ বাইরে দারুণ মশা কামড়াতে শুরু করেছে এবার। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সুধা ফিরে এসে জল খেতে শুরু করে দিয়েছে। বাইরে আসলে হাওয়া দেওয়াটাও বন্ধ হয়ে গেছে আর মশাগুলোও কামড়াতে শুরু করেছে, যার ফলে ভেতরে চলে এলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।